আমি তো ব্লগ বানাচ্ছি। এই স্লিপ খেয়ে পড়ে যাবি রে, জল ঢুকেছে। তো দরজাটা লাগিয়ে দিই। তো গাইস, এটা হচ্ছে আমাদের হল রুম। তো এখানে আমাদের হোস্টেলে মানে যতজন এক্সারসাইজ করে এখানেই আসে। এই সকাল সকাল এখানে এক্সারসাইজ করে, তাও এখনের টাইমেও করে অনেকেই, বেশিরভাগ অনেকেই আসে না, আমরাই আসি বিকেলের টাইমে এখন, মানে সন্ধ্যা সন্ধ্যা টাইমে এখন। আর এখানে আমাদের একটা এলইডি বসানো আছে, কেউ যদি খেলা দেখতে যায় খেলা দেখতে পারে। আমি বেশিরভাগ আমিই দেখি এখানে খেলা, আর ভালো লাগে খেলা দেখতে এইখানে। তো আর কেউ ইউজ করে না, ফোনেই বেশি ঘাঁটে অনেকে, এখানে কেউ আসে না দেখতে। তো যে কেউ আসতে পারে। কাল থেকে দেখ, কাল থেকে প্র্যাকটিস করছে চক্রাসন, আর জানি না ওই আসনের কি নাম, এরকম করতে হয়। তো ওটা সে কাল থেকে আমাকে প্রমিস করেছে যে আমি শিখেই ছাড়বো, 2-3 দিনে শিখবো। কালকে একদিন হয়ে গেছে, আজকে একদিন। তো যদি পারবি একটা পুরস্কার আছে।
পা ভিজে আছে তো, কালকে স্লিপ লাগছে।
এদিকে কর পরিষ্কার। যদি পারবি একটা পুরস্কার আছে, যা। বাবা। না, হ্যাঁ, একবার প্র্যাকটিস কর, যা একবার, যা না। ও মা গো, চুলটা দেখ কি অবস্থা। দুদিন, কালকে লাস্ট, তো 3 দিনের মধ্যে করে দেখাবে, না হয় পানিশমেন্ট, না আমাকে খাওয়াবে।
এই আমাকে শেখাবে, একটু শিখিয়ে দিলে দেখা না, তুই তো ভালো।
আমি জানি না।
তুই ভালো পারিস, কর না। হ্যালো টিনি বন্ধুরা, একটু দেখতে থাকো, এ ভালো করে, এর কাছ থেকে শিখবো আমি। যদি না শেখাতে পারে তখন আমি এর কাছ থেকে খাবো।
এই তো, কি বল? হ্যাঁ, আগে। স্টার্ট।
হ্যাঁ, সাবধানে করবে। আচ্ছা বেটা। Wow wow wow, ব্যাস, ওয়াও।
দাঁড়া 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 দাঁড়া।
ভিডিও করো ভালো করে, এই দিকটাতে করো, এই দিকটাতে করো, এই দিকটাতে।
ও হ্যাঁ, ইস,
আরে ওই বাইরেটা দেখো,
ইস।
ভালো লাগবে না? বৃষ্টিটা হচ্ছে।
মানে অনেক অনেক খন্ড খন্ড দেখে দিই, মানে এটা একটা ভালো কথা তার আগে কি হয়েছে সেটা বলবি কেন, মানে কি করে তাকে এটা এ করলাম।
মৌকা হ্যাঁ মৌকা।
কি মুভিটা?
কাশ্মীর স্টোরি আর কেরালা স্টোরি।
কেরালা স্টোরি।
ও আছে তোমার কাছে
ওই তো টেলিগ্রামে ওর আছে। তো টেলিগ্রাম আছে, তাহলে পাঠিয়ে দিই।
টেলিগ্রাম? হ্যাঁ, আমাকে পাঠিয়ে দাও না, দেখবো আমিও ঘুমানোর সময়। কোথায় রে তুই? হয়ে গেছিস? দেখ, তুই ডেটা অফ কর,
না না না।
ডেটা অফ কর আগে, দেখ বাইরে কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে। অফ কর, বাঁচতে চাস যদি অফ কর। আয়।